আসছি পরের খবরে। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় bjp নেতাকে চাকরির প্রতিশ্রুতি, লক্ষাধিক টাকা প্রতারণা, অভিযোগের আঙুল বিজেপিরই এক নেতার বিরুদ্ধে, তাকে গ্রেফতার করেছে পুলিশ। বারাকপুরে আবার তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামীর দাদাগিরি, মহিলাকে মারধর, এ নিয়ে পুলিশে অভিযোগ দায়ের, গ্রেফতার এক।
উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা, এখানকার মরিচা গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রাক্তন সদস্য পলি দাস, তাকে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ বিজেপিরই এক নেতার বিরুদ্ধে। হরিওম বাল্মীকি হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা। জানা গিয়েছে সোশ্যাল মিডিয়ায় পলি এবং হরিওমের পরিচয়, দুজনেই bjp করেন, তাই কথাও এগোয়। এরপরেই মোবাইল নম্বর দেওয়া নেওয়া। অভিযোগ, এই সময় পলি দাসকে চাকরির প্রতিশ্রুতি দেন হরিওম। কলকাতা বিমানবন্দরে চাকরি দেওয়ার নামে লক্ষাধিক টাকা নেন, চাকরি পাননি পলি। এরপরেই আমডাঙ্গা থানায় অভিযোগ জানান। গ্রেফতার করা হয় bjp নেতা হরিওম বাল্মীকিকে।
অ্যাকচুয়ালি আমার কাছ থেকে চাকরির নাম করে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল। বলেছিল চাকরি দেবে, আমার সাথে আমি একসাথে পলিটিক্স করি, আজকে এই টাকা লাগবে, কালকে লাগবে, পরশু লাগবে, এই করে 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 প্রচুর টাকা নেয়। লাস্টে যখন চাকরির কথা বললাম বললাম তখন বললো থানায় কেস করবো। এই নিয়ে খুব ঝামেলা হয় আমার সাথে। তখন আমি বাধ্য হয়ে থানায় আমি কেস করি, এক লাখ চার হাজার নশো সত্তর টাকা।
ও একটা ফ্রড মহিলা, ভাই ডকুমেন্টস নিয়ে ইউজ করে ওতে একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করেছে, তারপরে আমাকে আমার ভাইকে ফাঁসানোর পুরো কাজটা করে। ভাই আমার ভারতীয় জনতা পার্টির একটা কর্মী।
উত্তর চব্বিশ পরগনার শিউলি গ্রাম পঞ্চায়েত, এখানকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য ফিরোজা বেবি। অভিযোগ, স্ত্রীর পরিচয় দিয়ে এলাকায় দিনের পর দিন দাদাগিরি করেন স্বামী শহীদুল গাজী। এই এলাকারই বাসিন্দা সিমরান বিবি। অভিযোগ, তাঁর ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেন শাহিদুল, কিন্তু চাকরি হয়নি। এরপরেই শাহিদুলের থেকে টাকা ফেরত চান ওই মহিলা। অভিযোগ, তখনই সিমরানকে বেধড়ক মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এরপরেই শাহিদুল তার ভাই এবং মা বাবার বিরুদ্ধে মোহনপুর থানায় অভিযোগ দায়ের। গ্রেফতার করা হয় শাহিদুলের ভাই আহিদুলকে।
একটা চাকরির জন্য শহীদুল গাজীকে আমার মা পাঁচ হাজার টাকা দিয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে। সেই টাকাটা আমার মা চাইতো। আমার মাকে তর্কতর্কি হতে গিয়ে আমার মাকে ওহিদুল গাজী খুব মার মেরেছে। ওর বউ শিউলি পঞ্চায়েতের মেম্বার, আর ও সেই এটা পাওয়ারটা ইস্তেমাল করে।
দেখুন, আমাদের ওদের মেম্বার তো এমনি খারাপ নয়, তারা হাজবেন্ড যদি এটা আমার জানা ছিল না, যদি আপনারা যখন বলছেন ওটা যে মানে তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, তবে যদি কোনো মহিলার গায়ে হাত দেয় এটা ভারী অন্যায় কাজ হয়েছে।
News eighteen Bangla.